দেখো বন্ধুরা, এরকম বৃষ্টিতে কোনো ভিডিও করা অসম্ভব হয়ে যাচ্ছে, ওই জন্য করতে পারছি না। দেখতে পাচ্ছ কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর আমাদের ঘরে তো জল উঠে গেছে, তোমাদেরকে দেখাবো, দেখলেই বুঝতে পারবে। ও বন্ধুরা, এত বৃষ্টি হচ্ছে, আমাদের ঘরে জল উঠে গেছে, দেখতে পাচ্ছ? এই দেখো আমার বৌদি জল পরিষ্কার করছে, দেখো।
এই তো জল গো মা।
তাহলে আমি কি করে ভিডিও করব? দেখো, দেখতে পাচ্ছ কিভাবে আমরা মানে কত কষ্ট করে আছি, দেখো কি কষ্ট করে রান্না খাওয়া করছি।
এইভাবে নিয়ে এইভাবে ভালো
হ্যালো বন্ধুরা, Paromita blog PS channel থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। চলো আজকে আমি বানাবো শসার চাট। ভিডিওটি স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আমি কিভাবে বানাচ্ছি। নমস্কার বন্ধুরা, শুভ বিকেল। এরম বৃষ্টির সময় মুখরোচক কিছু খেতে ইচ্ছা করছিল, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তার জন্য আমি উপকরণ কী কী নিয়ে নিয়েছি দেখো। এখানে নিয়ে নিয়েছি ঝুরি ভাজা, নুন, এখানে আছে একটা মশলা, শসা, ধনে পাতা, কাঁচা লঙ্কা, লেবু, সেদ্ধ করা আলু, আর আছে আদা। চলো এগুলোকে কেটে আগে মানে রেডি করে নেই, তারপর দেখাচ্ছি কি বানাচ্ছি। আজকে বানাবো শসা চাট। ভিডিওটি স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার তোমাদের সবার কাছে অনুরোধ রইল। আর অবশ্যই বাড়িতে সবাই একবার ট্রাই করো, আশা করছি খুব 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 ভালো লাগবে। আমি যা কিছু করি তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি ছোট্ট ছোট্ট ভিডিও ছাড়ি, তো তোমরা খুব কম দেখছো, এত কম দেখলে হবে না, অনেক গ্যাপে গ্যাপেও ভিডিও ছাড়ছি। প্লিজ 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 তোমরা বেশি করে দেখো, লাইক শেয়ার কমেন্ট করো। তো পুরো ভিডিওটার সঙ্গে থাকো। চলো একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করো, যদি ভালো লাগে মিষ্টি করে একটা কমেন্ট করো। চলো এগুলোকে আগে আমি কেটে রেডি করে আনি, তারপর বাকিটা দেখাচ্ছি। সকল বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে আছো, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন সাবস্ক্রাইব করোনি, খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। চলো দেখতে পাচ্ছ আলুগুলোকে ছোট্ট ছোট্ট কিউব করে কেটে নিয়েছি, ধনে পাতাটাকে কুচিয়ে নিয়েছি, আদা কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, লেবু কেটে নিয়েছি, আর একটা শসাকে পুরো গোটা ছাড়িয়ে চার খণ্ড করে নিয়েছি। তোমরা বুঝতেই পারছো আমি একা একা বানাবো, তাই এইটা দেখাতে পারছি না। আমি ভেতর থেকে এই দানাগুলো সব বার করে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এই চামচের সাহায্যে এই দানাগুলো সব বার করে নিয়েছি, চারটে করে নিয়েছি, চারটে খণ্ড পরিষ্কার করে বার করে নিয়েছি। এই দেখো এইগুলো রেখে দিয়েছি। এবার চলো এই সব কিছুকে একসঙ্গে আমি মেখে নেব। আদা, ধনে পাতা, আলু, শসার দানা, এই যে পাতিলেবুর রস সব একসঙ্গে দিয়ে দিচ্ছি। এই বৃষ্টির সময় এরকম মুখরোচক কিছু প্রচণ্ড খেতে ইচ্ছা করছিল, তার জন্যে বানালাম আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে বলো।
তো ধনে পাতা, আদা, কাঁচা লঙ্কা, শসার দানা, আলু সব নিয়ে নিয়েছি একসঙ্গে। এর মধ্যে সেই যে মশলাটা দেখালাম, মশলাটা, নুন আর একটু সামান্য জিরের গুঁড়ো। চলো একসঙ্গে সব কিছু মেখে নেবো। ওই যে বললাম একটু টমেটো থাকলে তোমরা দিয়ে দেবে, নেই বলে আমি দিলাম না। এবার আমি এক এক করে এই শসার মধ্যে এইগুলোকে ভরে দেবো। এই যে আলুর যে চাটটা বানালাম, এই সব কটার মধ্যে আমি এক এক করে সব দিয়ে দেবো। চলো দিয়ে নেই। তো দেখতেই পাচ্ছ আমি চারটের মধ্যে ভরে নিয়েছি। এবার উপর দিয়ে একটু ঝুরি ভাজা ছড়িয়ে দেবো এইভাবে। উপর দিয়ে একটু সব কটার উপরে ঝুরি ভাজা দিয়ে দিচ্ছি, আরও খেতে সুন্দর হবে তার জন্য। চলো আমি সাজিয়ে নিই, বাকিটা দেখ। তো একদম রেডি করে ফেলেছি। এবার উপর দিয়ে একটু ওই মশলা ছড়িয়ে দিচ্ছি। চলো দেখতেই পাচ্ছ কি দারুণ লাগছে, দুর্দান্ত, মানে একটু খেয়ে দেখলাম দুর্দান্ত হয়েছে। তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো। চলো এবারে সব শেষে মশলাও দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো উপর দিয়ে পেঁয়াজ কুচি। এটা প্রথমে দেখানোও হয়নি, বলা হয়নি, বলে দিলাম, বলতে ভুলে গেছিলাম। তো দেখতেই পেলে। তো বন্ধুরা দেখতেই পেলে আমার শসার চাট পুরো রেডি হয়ে গেল। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করো। যদি না আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে থাকো, খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করে দিও এরকম ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আবার খুব তাড়াতাড়ি নতুন একটা রেসিপি নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বাই। আর এরকম একটা মুখরোচক কিছু বানিয়ে খেয়ে দেখো।